আগামী আটই মে অনুষ্ঠিতব্য ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে মানিকগঞ্জের সিংগাইর এবং হরিরামপুর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের তফসিল অনুযায়ী গত পনেরোই এপ্রিল রোজ সোমবার ছিল মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। এবারই প্রথম প্রার্থীদের অনলাইনে মনোনয়নপত্র দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। গত পনেরোই এপ্রিল সোমবার দুপুর দুইটার দিকে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন অফিসারের কাছে মনোনয়নপত্র অরিজিনাল কপি তুলে দেন সিংগাইর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ সাইদুল ইসলাম। এ সময় তার সাথে ছিলেন সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সিংগাইর পৌরসভার সাবেক মেয়র মীর মোহাম্মদ শাহজাহান, সিংগাইর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুর রহমান ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলাম পলাশ সহ প্রায় কয়েক শত নেতাকর্মী নিয়ে তিনি জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র দাখিল শেষে মোহাম্মদ সাইদুল ইসলাম সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন,
আটই মের নির্বাচনে সারা বাংলাদেশের মধ্যে মানিকগঞ্জ জেলার দুইটি উপজেলায় এই নির্বাচন হবে। এই দুইটি উপজেলার নির্বাচনে ইভিএম পদ্ধতিতে ইলেকট্রনিক্স ভোটিং মাধ্যমে নির্বাচনটা হবে। এই নির্বাচনে আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী, কারণ আমি প্রায় পঁয়ত্রিশ বছর রাজনীতি করি। রাজনীতিতে মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে দাঁড়িয়েছি। আমি সাধ্যমতো চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সহযোগিতা করার জন্য। আমি আশা করি সিংগাইর উপজেলার মানুষ আমার পাশে দাঁড়াবে, আমাকে শতভাগ ভোট দিয়ে আমার পাশে সমর্থন দিবে এবং মাননীয় প্রধানমন্ত্রী যে উৎসব মুখর নির্বাচন করতে চায়, আমাদের এই মানিকগঞ্জ দুই আসনের মাননীয় সংসদ এবং মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে দিয়েছে, আমরা আশা করি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। এই নির্বাচনে চেয়ারম্যান হিসাবে, সিংগাইর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে আমি শতভাগ বিজয়ের নিশ্চয়তা প্রদান করতে পারি। সবাইকে ধন্যবাদ এবং সিংগাইরবাসীর প্রতি আমার একটাই অনুরোধ, আজকে আমি অনলাইনে মনোনয়ন দাখিল করেছি আরও দু একদিন আগে। আমি জেলা নির্বাচন কমিশনকে হার্ড কপির ব্যাপারে কথা বলতে এসেছিলাম, তাই তিনি বলেছেন যে আগামী যেদিন বাছাই হবে সতেরো তারিখে, ওই দিন যেন হার্ড কপিটা সঙ্গে সাথে নিয়ে আসে। সেভাবে আমরা আগামীতে প্রস্তুতি নিচ্ছি। আমরা চাই সিংগাইরের একটা অবাধ সুষ্ঠু সবার অংশগ্রহণের একটা নিরপেক্ষ নির্বাচন হোক। এই নির্বাচনে অবশ্যই সাধারণ মানুষের জয় হবে। এই নির্বাচনে দলীয় কোনো প্রতীক থাকবে না, আওয়ামী লীগ কোনো দলীয় প্রতীক দিবে না। মানুষ যাকে ভালোবাসবে এদের সেই বিজয়ী হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।